সালামালাইকুম, সবাই কেমন আছেন? আমি তো ভালো আছি আলহামদুলিল্লাহ। এই যে দেখুন আবুধাবি, দেখুন আমি ব্রিজের উপরে আসছি, অনেক রোদ, কিছু দেখা যায় না। তো সবাই কেমন আছেন? এই যে দুই পাশে গাড়ি যাইতেছে, এই পাশেও গাড়ি যাইতেছে। তাই এখন আমি যাইতেছি বাসায়, বাস দিয়ে গেছিলাম, এই যে বাস কাট। তো অনেক গরম, এখন সিঁড়ি দিয়ে নামতেছি। এই যে অনেক গরম, এখানে লিফট আছে কিন্তু লিফটগুলো খারাপ। লিফট খারাপ। তো এই যে আমি নামে গেলাম এখন। তো এই যে এই তো আমি বাসায় এখন যাইতেছি, নামে গেছি থেকে, লিফট থেকে নামে গেছি। অনেক গরম, কিন্তু এখনো তো রোদরা কমছে, রোদ্রের বেলা আরো বেশি গরম লাগে। যে রোদ্রের বেলা আরো বেশি গরম লাগে, কিছু করার নাই। বাসায় গিয়ে এখন বোরকা খুলবো। তো এই যে এখানে একটা মসজিদ, কি বলবো অনেক গরম, অনেক বেশি গরম। দেখুন আমি হাইটে হাইটে বাসায় যাইতেছি। তো এই যে আমি এখন যত আসলাম, এটা হচ্ছে কবরস্থান, এটার ভিতরে কবরস্থান। আর আমার বাসা আরো অনেক দূরে যাইতে হবে, ওদিকে অনেক দূরে। সাথে থাকুন।
তো এই যে আমি অনেকটা আসছি হাইটা হাইটা, আর অল্প একটু আছে আমার বাসা এখানে। আজকে রোজা লাগছিলাম, রোজা ভাঙে ফেলছি, হ্যাঁ লাগতে পারতেছি না, অনেক গরম, অনেক পানি তিরাস লাগছে, তার জন্য রোজাটা ভাঙছি। মানে আজকে সিয়ারি খাই নাই, সিয়ারি না খাই রোজা লাগছিলাম। আজকে তো হজের দিন, তো লাগতে পারি নাই, কি করবো আর। কিন্তু আমি সিয়ারি খাই নাই, সিয়ারি খাইতে আর উঠতে পারি নাই রাত্রে, তো তার জন্য আর রোজাটা লাগতে পারি নাই। চাইছিলাম লাখার জন্য, কিন্তু সিয়ারি না খেলে নাকি হবে না, তো তার জন্য আমি বারোটার দিক দিয়ে গিয়ে খানা খেয়ে ফেলছি। আবার গরম বেশি। তো এই যে আমার বাসার এখানে চলে আসছি, এটা আমার বাসা, এটা আমার বিল্ডিংয়ের এখানে একটা রেস্টুরেন্ট আছে, এখানে ফুকস ফুকস ফুকসা পাওয়া যায়, অনেক সুন্দর মজার। তো এই তো চলে আসছি বিল্ডিংয়ে। এখন আমি এটা খুলবো। অনেক গরম, অনেক গরম, গাইমা গেছে দেখেন, অনেক গরম লাগছে, একদম গাইমা গেছি। তো এখন বাসা যাব, বাসা গিয়ে ফ্রেশ হবো। তো এই তো আমাদের বিল্ডিংয়ের নিচে এটা, এই জায়গাটা। তখন লিফটে আমি চলে যাবো উপরে। তো সব আমার জন্য দোয়া করবেন। লিফট দাবাইলাম, আলহামদুলিল্লাহ লিফটে চলে আসছি। তো এখন বাসা যাব। তো সবাই দোয়া করবেন আমার জন্য, আর সবাই কমেন্ট করবেন, লাইক করবেন। ভিডিওতে লাইক দেন না আপনারা কেউই, লাইক করবেন আমার ভিডিওতে, আর সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। তো আমার বাস কাট, এই যে আমি চলে আসছি আমার বাসার এখানে। এই যে আমার বাসা, এখন খুলবো, দরজা খুলি নাই, তো জুতাগুলি খুলে নিই আগে, খুলে নিই। এই যে এখানে আমার একটা ফুল গাছ আছে, যে এই গাছটা, এটা হচ্ছে তাজা, মানে ফ্রেশ। আমি পানি দিই প্রতি সময়। অনেক গরম, অনেক গরম। তো সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। খুলে নেই, জুতো খুলে নিলাম। তো লাকি আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, আমার ভিডিওটা কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। এখন চাবি কোথায়, চাবি নি, আমার চাবি কোথায়? এই যে পাইছি চাবি। অনেক গরম, এত গরম। এটা কি হলো?
এই যে খুলছি, তো এই যে চলে আসলাম বাসায়। তো।
Seventeen.